চট্টগ্রাম ৪ আসনে অধ্যাপক আসলাম চৌধুরীকে মনোনয়ন বঞ্চিত করার প্রতিবাদে ক্ষুব্ধ সমর্থকরা। সীতাকুণ্ড থেকে রিয়াজ আতিকের তথ্যচিত্র। চট্টগ্রাম ৪ আসনে কাজী সালাউদ্দিনকে মনোনয়ন ঘোষণার প্রতিবাদে অধ্যাপক aslam chowdhury সমর্থিত bnp নেতাকর্মীরা সিটি গেট, সীতাকুণ্ড পৌরসভা, কুমিরা, ভাটিয়ারি, সলিমপুর সহ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বেশ কিছু স্থানে আগুন জ্বালিয়ে অবরোধ করেছে। সন্ধ্যার পর থেকে মহাসড়কে টায়ার জ্বালিয়ে অবরোধের কারণে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। নেতাকর্মীদের দাবি, চট্টগ্রাম ৪ আসনে ঘোষণাকৃত মনোনয়ন বাতিল করে সীতাকুণ্ডের মানুষের প্রত্যাশিত যোগ্য নেতা অধ্যাপক aslam chowdhury FCA কে মনোনয়ন দেয়া হোক। দীর্ঘ ৫ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকার পর আসলাম চৌধুরীর নির্দেশে নেতাকর্মীরা ব্যারিকেড তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। আসলাম চৌধুরীকে নমিনেশন না দেওয়ার ক্ষোভে যারা গতরাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করার নেতৃত্ব দিয়েছে, তাদেরকে রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত আদেশে বহিষ্কার করেছেন। যথাক্রমে স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন রনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ি সাধারণ সম্পাদক মমিনউদ্দিন মিন্টু।
জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা শক্তি, আমরা বল। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
Desk report, ChaatgaTV.
আসলাম ভাইয়ের মনোবল, চলো রে চলো, আগুন জ্বালো, সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের।